ইসলাম পালন করার জন্য বা ইসলাম প্রতিষ্ঠা করার জন্য 41টা পর্ব অতিক্রম করে একজন মানুষ পূর্ণাঙ্গ ইসলামিক হতে পারে। তো কি করে এই 41টা পর্ব হতে পারে বা 41 তালিম হতে পারে? তার জন্য কোরআন থেকে দেখতে হবে। কোরআনে ইসলামের কথা বলা হয়েছে 41 বার। তো এই 41 বার 41টা প্রেক্ষাপট, 41টা অবস্থান, 41টা পর্বের মাধ্যমে কোরআনে 41 বার ইসলামের কথা বলা হয়েছে। বিশেষ করে এই বেজুর যে শব্দগুলি কোরআনে আছেন তা আল্লাহ প্রদত্ত পুরস্কার প্রাপ্ত সংখ্যা হলো বেজুর। 3, 5, 7 যতগুলি বেজুর হিসাব দিয়েছেন, যেমন নফসের কথা বলেছেন 295 বার, এটাও কিন্তু বেজুর। তাই এই বেজুরে অর্থাৎ যারা নফসের সাধন করতে পারে তারা আল্লাহকে পাবেন। আর এই 41 পর্ব বা তালিম যারা করতে পারেন তারা নিশ্চিত ইসলামিক হবেন। তো এই 41-এর কি বা হিসাব? তো সর্বপ্রথম দেখুন, 19-এ শয়তান, 20-এ আল্লাহ। আপনি 20-এর মধ্যে যদি থাকেন তাহলে আল্লাহর দিনে থাকলেন, আর 19-এ নেমে গেলে শয়তানের দিনে চলে যান। এখন আপনি একজন পুরুষ হন কিংবা নারী হন, আপনি 20 আর একজন নারী 20 প্লাস পুরুষ 20 কত হলো? টোটালি 40। এই দুই 20 সমন্বয়ে ইসলাম মানতে হয়। আর ইসলামের মূল ভিত্তিটা হলো এই 20। কেননা যেমন ধর্মের প্রকাশ দিয়েছেন সূরা রুমের 30 নম্বর আয়াতে, তেমনি আরো অসংখ্য আয়াতে বলেছেন আমি তোমাদের একই নফস থেকে তোমাদের যুগল সৃষ্টি করেছি যাতে একে অপরের মাধ্যমে শান্তি পাও। তাহলে এই ইসলাম শান্তির জন্য নারীর জন্য পুরুষ, পুরুষের জন্য নারী, এছাড়া ইসলামের আর কোনো হাকিকত নেই। তাহলে এখানে এক বিষ আরেক বিষের কাছে গেলে পরে তাদের ইসলাম স্টার্টিং হবে বা শুরু হবে। তো এই যে এক বিষ আরেক বিষের কাছে গেলেন কেন? ধর্মের জন্যে। আর ধর্মের মালিককে আল্লাহ। এই আল্লাহ প্রদত্ত অর্থাৎ প্রভু প্রদত্ত এই ইসলাম ধর্ম শুরু করতে গিয়ে আপনার এই 41-এ গিয়ে পৌঁছেন। অর্থাৎ নারী 20, পুরুষ 20, এক আল্লাহ। এক আল্লাহর দিন পালন করার জন্যে এই নারী পুরুষের সমন্বয় বা বিবাহ বন্ধন। এই ধর্ম বা বিবাহ বন্ধন, এখানে দেখেন কালিমার কিন্তু সম্পৃক্ততা ওতপ্রোতভাবে জড়িত, কারণ কালিমা ছাড়া বিয়ে হয় না। আবার কালিমাতে কি পাচ্ছেন? লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে 12টা হরফ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানে 12টা হরফ। এখানেও কিন্তু আলাদা আলাদা 12 12 24 একত্রিত করে দেখিয়েছেন হরফ দিয়ে। আবার কালিমার দুইটা অংশ, এই দুইটা অংশকে একত্রিত করাই ইসলামের প্রধান এবং প্রথম কার্যাদি। এই হলো ইসলামের প্রথম পর্ব বা প্রথম পার্টের 41 পর্বের আজকের এই আলোচনা। এই নারী পুরুষের ইসলাম ধর্মের জন্যে 41 পর্ব পর্যন্ত দেখার অনুরোধ রইল।